আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত পরিবারদের কিন্তু অল্প আয়, সেই অল্প আয় থেকে কিভাবে একটু একটু করে টাকা জমানো যায় সেই টিপসগুলোই তুলে ধরবো আমি আমার আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। DURUNTO dily vlog channel থেকে আমি ফারজানা নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো, সুস্থ এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমরাও খুব ভালো আছি। এই তো প্রতিদিনের মতো আজকের ভিডিওটি কিন্তু আমি সকাল থেকেই শুরু করেছি। তো সকালবেলা উঠেই হচ্ছে তাহসানের জন্য রান্নাটা করে নিচ্ছিলাম। তো আজকে সকালে হচ্ছে তাহসানকে আমি নুডলস রান্না করে দিচ্ছিলাম। তো একটু বেশি করেই হচ্ছে নুডলসটা রান্না করে নিচ্ছিলাম। তো এখানে আমি নুডলস রান্না করার জন্য নুডলসগুলো আগেই সিদ্ধ করে নিয়েছি, তারপর হচ্ছে এখন ভেজে নেব। রোজার মাস থাকুক বা হচ্ছে এমনিই দিন থাকুক না কেন, আমাদের গৃহিণীদের কিন্তু রান্নাঘরে সব সময় প্রতিনিয়তই কিন্তু আসতে হয়। আর যার ঘরে ছোট বেবি আছে আমার মতো, তাদের কিন্তু রান্নাটা করতে হয়। তো সকালবেলা উঠেই কিন্তু চিন্তা ভাবনা থাকে যে বেবি কি খাবে, হচ্ছে কি রান্না করব তার জন্য, সেটাই কিন্তু থাকে। তো আমি হচ্ছে আজকে তাহসানের জন্য নুডলস রান্না করে দিচ্ছিলাম। তো একটু বেশি করেই রান্না করে নিচ্ছিলাম যাতে পরবর্তীতে যদি থাকে তাহলে আমরা খেতে পারি, সেজন্য হচ্ছে একটু বেশি করে এখানে রান্না করে নিচ্ছিলাম। মাশাল্লাহ, আমার ছেলে কিন্তু নুডলস খেতে অনেক বেশি পছন্দ করে। তো আমি কিন্তু তাকে প্রতিদিনই কিন্তু নুডলসটা খাওয়াই। ও কিন্তু একদম ভাত খেতে চায় না, তো চেষ্টা করি ও যেটা খায় সেটাই কিন্তু খাওয়াতে। তো এক এক দিন এক এক খাবার দিই, মানে বাচ্চাদের কিন্তু এক খাবার প্রতিদিন খেতে ভালো লাগে না। তো মাঝে মাঝে অন্যরকম কিছু করে দিলে কিন্তু ওদের অনেক ভালো লাগে। তো নুডলসটা কিন্তু সবসময় সিদ্ধ করেই দেই, মানে মশলা দিয়ে সিদ্ধ করে দেই। তো আজকে ভাবলাম যে একটু ডিম দিয়ে ভালোভাবে বড়দের মতো রান্না করে দিই, সেজন্য হচ্ছে এখানে রান্না করে নিচ্ছিলাম। আর এটা কোকোলা নুডলস ছিল, বড় সাইজের যে নুডলসটা ওইটা। তো ও কিন্তু সবসময় মিস্টার নুডলসটাই খায়। তো আজকে মানে ভিন্ন ধরনের আর কি দিলাম। আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত পরিবারদের কিন্তু অল্প আয়, সেই অল্প আয় দিয়ে কিন্তু পুরো মাসের সংসার খরচ চালাতে হয়। আর সেখান থেকে অল্প অল্প করে টাকাটা সঞ্চয় করে রাখতে হয়। টাকা ছাড়া পৃথিবীতে কোনোই দাম নেই। তো যার কাছে টাকা আছে তাকে সবাই দাম দেয়, টাকা না থাকলে কেউ কেউ কাউকে দাম দেয় না। সে যতই আপন হোক না কেন তারপরেও কিন্তু দাম পাওয়া যায় না তার কাছ থেকে। তো টাকা থাকলে সবাই কিন্তু দাম দিয়ে থাকে, এটাই কিন্তু বাস্তব। জীবনে ভালোভাবে থাকার জন্য কিন্তু টাকার অবদানটা আমাদের অনেক বেশি গুরুত্বপূর্ণ।
আজকে তোমার কাছে টাকা না থাকলে মানে আত্মীয়র কাছেও যদি যাও তো সেখানেও কিন্তু দামটা পাবে না। তো টাকা এমন একটা জিনিস, যার নেই সেই কিন্তু বোঝে, আর যার আছে তারা তো আর মূল্য দেয় না। মধ্যবিত্ত পরিবার এমন একটা পরিবার, কি বলবো, মানে তারা মানুষের কাছে হাতও পাততে পারে না লজ্জাতে, আর কাউকেও কিন্তু কষ্টটা শেয়ারও করতে পারে না। টাকা না থাকলে তাদেরকে কিন্তু বুঝে শুনেই চলতে হয়, কারোর কাছে যেতেও পারে না লজ্জাতে। তো আমাদের যেহেতু মধ্যবিত্ত বা হচ্ছে অল্প আয়, সেটা দিয়েই কিন্তু ভালোভাবে সংসারটাকে চালাতে হয়। আর সেখান থেকে হচ্ছে অল্প অল্প করে টাকাটা জমিয়ে ভবিষ্যতের জন্য রাখতে হয়। টাকা ছাড়া তো আমরা সবাই জানি কোনো দাম নেই। টাকা হচ্ছে সব কিছু, পৃথিবীতে থাকতে গেলে বাঁচতে গেলে টাকাই হচ্ছে সব। মানুষের থেকেও মূল্যবান একটা জিনিস হচ্ছে টাকা, যার কোনো চাহিদার শেষ নেই। তো এখানে হচ্ছে আমি নুডলসটা রান্না করে নিয়েছি। তারপর তাহসানের বাবা তাহসানের জন্য অফিস থেকে আসার সময় হচ্ছে কেক আর বিস্কিটটা নিয়ে আসছিল, সেগুলোও দিয়েছি অফ ক্যামেরায়। তো এত কিছু আর শেয়ার করা হয়নি, মানে চেষ্টা করি মানে ভিডিওটা একটু ছোট করেই দিতে, মানে অনেকেই হচ্ছে দেখে না বড় লং ভিডিও, তো সেজন্যই চেষ্টা করি আর কি একটু ছোট করেই দেওয়ার। তারপর এখানে আসার সময় কিন্তু সবজিও নিয়ে আসছিল, তো এগুলি হচ্ছে ডেলে নিচ্ছিলাম। সিমের সিজন কিন্তু প্রায় শেষ, আমি কিন্তু সিম সংরক্ষণ করে রাখছি। তো ফ্রিজেরটা খেতে কিন্তু তেমন একটা ভালো লাগে না, সবাই কিন্তু জানো। তো যেহেতু সিজনটা শেষ, তাই ভাবলাম অল্প কিছু সিম নিয়ে আসছি, তাহসানের বাবাকে বলছিলাম, তো সেটাই নিয়ে আসছিল। আর এখানে হচ্ছে কিছু ডাঁটা শাক নিয়ে আসছিল, মানে ডাঁটা। তো এখানে শাকগুলো এত বেশি সুন্দর ছিল, তো রেখে দিয়েছিলাম, পরে হচ্ছে রান্না করব, আজকে আর রান্না করিনি।
আমরা চাইলেই কিন্তু অল্প টাকা দিয়ে সংসারটাকে চালাতে পারি, আবার চাইলেও কিন্তু বেশি টাকাও খরচ করেও সংসার চালানো যায়। তো অল্প টাকা দিয়ে সংসার চালালেই কিন্তু কিপটেমি বলে না হচ্ছে, মানে না খেয়ে থাকাও হয় না। তো চাইলেই কিন্তু অল্প টাকার মাঝেও সংসারটাকে সুন্দরভাবে চালিয়ে নেওয়া যায়। শুধুমাত্র নির্ভর করে হচ্ছে একজন গৃহিণীর ওপর, আসলে তার সংসারটা সে কীভাবে চালাবে বা কত টাকার মাঝে চালাবে। সে চাইলে কিন্তু অল্প টাকা দিয়েও সংসার সুন্দরভাবে চালাতে পারে, আবার বেশি টাকা দিয়েও। বেতন যদি হয় 10 টাকা, যদি খরচ করে ফেলি 15 টাকা, তাহলে কি আর সংসার চলবে? সেজন্যই তো একটু বুঝে শুনেই কিন্তু সংসারটাকে চালাতে হবে, তবেই কিন্তু ভবিষ্যতের জন্য সংসার খরচ থেকে কিছু কিছু টাকা জমিয়ে রাখা সম্ভব হবে। আর অনেকে আছে দেখা যায় মানে মাসের শুরুতেই সব বাজার করে সব কিছু বেশি বেশি করে নিয়ে এসে টাকা সব শেষ করে ফেলে। তারপর দেখা যায় অন্যের কাছে হাত পাততে হয়, এমনও কিন্তু লোক আছে। তো আমি নিজে চোখে অনেক দেখেছি, তাই বললাম তোমাদেরকে। তো অনেক মানুষই আছে এমন, বেশি বেশি করে নিয়ে এসে বেশি বেশি খেয়ে তো টাকা শেষ করে ফেলে, পরে দেখা যায় মানুষের কাছে তাদের হাত পাততে হয়। এমন খাওয়ার কি দরকার? যতটুকু প্রয়োজন ততটুকুই খাওয়ার চেষ্টা করি বা হচ্ছে খরচ করার চেষ্টা করি। আমি হচ্ছে এত বেশি অপচয় করতে পছন্দ করি না। আমি সবসময় চেষ্টা করি সংসার খরচটা যত কমানো যায় ততই বেশি ভালো। এমনিতেই আমরা যারা বাসা ভাড়া নিয়ে থাকি তাদের কিন্তু অর্ধেক খরচে হচ্ছে রুম ভাড়াতে চলে যায়। তো এক্সট্রা খরচ হচ্ছে আমাদের রুম ভাড়া, তাই না? তাহলে আর এক্সট্রা খরচ করে কি লাভ? যত অল্পর মাঝে চলা যায় ততই কিন্তু ভালো আমাদের জন্য। ঢাকা আসছি অবশ্যই কিছু টাকা জমানোর জন্য, তো সবারই উচিত কিন্তু সংসার খরচ কমিয়ে কিছু টাকা করে জমিয়ে রাখার। এতে করে কিন্তু ভবিষ্যতের জন্যই অনেক ভালো হবে। যতই সন্তান থাকুক না কেন, দেখা যায় মানে অনেক সময় সন্তানেও কিন্তু মা বাবাকে দেখে না, বাস্তব কত ঘটনা ঘটছে। তো আমাদের সবারই কিন্তু উচিত অল্প অল্প করে টাকাটা ভবিষ্যতের জন্য রাখা। এই তো তারপর হচ্ছে সবজি মবজি কেটে এখানে হচ্ছে ইফতার বানাতে চলে আসলাম। তোমাদের সাথে হচ্ছে আমি পুরো ইফতারই শেয়ার করতে পারি না, কেননা মানে ইফতারির টাইম হলে আমার ছেলেটা এত বেশি ডিস্টার্ব করে কি বলবো, মানে ইফতার নিয়ে বসলে ওর জন্য শান্তি পাওয়া যায় না, এমন দুষ্টুমি করে। যাদের বেবি আছে তাদের সবাই কিন্তু এরকম দুষ্টামিটা মানে ফিল করতে হয়। তো এখানে হচ্ছে আলুর চপ বেগুনি বানিয়ে নিয়েছি। এখন হচ্ছে কিছু বুয়েন্দা বানাচ্ছিলাম, আর মাশাআল্লাহ এত বেশি সুন্দর হয়েছিল বুয়েন্দাগুলো। তো প্রথমবার কিন্তু সব কিছুই ট্রাই করি, তো প্রথমবারে আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো হয়। তো মানে এত বেশি রান্না বান্না করতে পারি না, যতটুকু পারি আর কি ততটুকুই চেষ্টা করি। সত্যি বলতে আমি অর্ধেক রান্নাই হচ্ছে ইউটিউব দেখে শিখেছি। অনেক আপুরাই খুব সুন্দর সুন্দর রান্না করে, তাদের ভিডিও দেখি, তাদের কাছ থেকেই নতুন নতুন কিছু শিখি, তো ট্রাই করি, আমার খুব ভালো লাগে। তো এটাও কিন্তু আমি ইউটিউব দেখেই শিখেছি। তো এই ভিডিওটা আপুর মানে একটা আপুর ভিডিও দেখেছিলাম, তো সেখান থেকে দেখে আর কি এই মানে বুয়েন্দাটা বানিয়েছি। আলহামদুলিল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছিল। তো এখানে ইফতারগুলো রেডি করে নিয়েছি। তো তাহসানের জন্য এত বেশি ভিডিও করা যায় না, তো যতটুকু আর কি করতে পেরেছি ততটুকুই আর কি শেয়ার করলাম।
তো ইফতার খাওয়া দাওয়ার পরে এখানে হচ্ছে রান্নাটা করে নিচ্ছিলাম। তো অল্প একটু মুরগির মাংস ছিল, সেটাই হচ্ছে রান্না করছিলাম। আর যা কিছু রান্না করি তাই কিন্তু থেকে যায়, মানে কোনো খাওয়াই হয় না। একদিনের খাবার দেখা যায় 3 দিন পর্যন্ত থেকে যায়, মানে রোজার দিন বলে কথা, দুজন লোক, সেজন্য আর খাওয়াও হয় না তেমনভাবে। তো এই যে মাংসটা রান্না করছি অল্প একটু, এটাই কিন্তু আমাদের 3 দিন মানে গড়াবে, রুমের মাঝে খাওয়া হবে না। আমিও কিন্তু তেমন একটা খেতে পারি না, আর তাহসানের বাবা তো একদমই না। মানে রোজা আসলে কিন্তু সবারই কিন্তু একই অবস্থা, কারোরই কিন্তু খাবার দাবার খেতে ভালো লাগে না।
সংসার খরচ যতই কমানো যাবে ততই কিন্তু টাকাটা জমানো সম্ভব হবে। আমাদের সংসারে খরচটা অবশ্যই গৃহিণীদেরকেই কমাতে হয়। গৃহিণীরা কিন্তু চাইলে সংসার খরচ অনেকভাবেই কমাতে পারে, যেমন খাবার দাবারের দিক দিয়েও কিন্তু সংসার খরচ কমে যায়। খাবার দাবার যত কম খাওয়া হয় ততই কিন্তু খরচটা কমে যায়। তো অনেকভাবেই সংসার খরচ কমানো সম্ভব হয়। শুধু নির্ভর করে একজন গৃহিণীর ওপর সংসার খরচ কমানো সম্ভব হয়ে থাকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।